Mudassir Muhammad, Mudassir Muhammad, Muzammil Muhammad, Mudassir Muhammad, Muzammil Muhammad, Yasin Muhammad, Rahmatul lil Alamin Muhammad, আরে ইন্না তুয়াইনা কাল কাউসার মুহাম্মদ, আলিফ লাম মিম মুহাম্মদ, যালিকাল কিতাব মুহাম্মদ, আরে আউয়ালুনা মুহাম্মদ, আওসাতুনা মুহাম্মদ, আউয়ালুনা মুহাম্মদ, আওসাতুনা মুহাম্মদ, আখিরুনা মুহাম্মদ, কুল্লানা মুহাম্মদ, আর নূরুল আলা নূর মুহাম্মদ, মুদাসসির মুহাম্মদ, মুজাম্মিল মুহাম্মদ, उधर चरखे परी वाले मोहम्मद, इधर इधर शक्ले जमी वाले मोहम्मद, उधर चरखे परी वाले मोहम्मद, इधर शक्ले जमी वाले मोहम्मद, जीनत यासी मोहम्मद, और ज़िबाइशे तुहा मोहम्मद, और साहिब मेराज मोहम्मद, मुदस्सिर मोहम्मद, मुज़म्मिल मोहम्मद, यासीन मोहम्मद, अरे रहमतुल लिल आलमीन मोहम्मद, अरे इन्ना तुवैना कल कौसर मोहम्मद, কোরআনুল মজিদ, কোরআনুল হাকিম, কোরআনুল করিম, কোরআনুল মুবিন, এই চারটি নামে কোরআনকে বলা হয়েছে। আমরা উনারে আবার পবিত্র বানাইছি কোরআন শরীফ। কোরআন শরীফটা কোনো কোরআনেও নাই, হাদিসেও নাই, এটা বেদাত। তবে বেদাতে হাসান, সাইয়ানা, সুন্দর বেদাত, হাসানা হাসানা সাইয়ানা। আর যদি কন যে ভাই বেদাত মানে না, তা আপনার পা থেকে মাথা পর্যন্ত যা পিনছেন সব বেদাত। মাইকে কথা কোন বেদাত। ধানের কলে যে চাইলটা খান, ওই ধানের কলটাও বেদাত। তাহলে ডেকির ছাতা খাইতে। সুতরাং এই কোরআনে পাক, এই দেখেন আমার মধ্যে আইসা পড়ল কোরআনুল করিম, পাতায় পাতায় লাইনে লাইনে সুফিবাদ, গুরুবাদ, আধ্যাত্মবাদ, পীর ফকিরি লাইন ছাড়া যদি এইটা বাদ দেন তাহলে কোরআনের অর্থ করতে করাই যায় না। সেটাই আমি একটু আপনাদের বুঝিয়ে দিতে চেষ্টা করব, তারপরে পারি কিনা আমি জানি। প্রথমেই আসা যাক ফ্রান্সের এক বিখ্যাত বৈজ্ঞানিক, তার নাম মরিস বুকাইল। উনি বাইবেল কোরআন এন্ড সায়েন্স একটা বইয়ের লেখা, বহু মুসলমান বানাইছেন, উনি নিজেও মুসলমান হয়েছেন। আচ্ছা, উনার বিজ্ঞানটা কিন্তু এই যুগের বিজ্ঞান। এই যুগের বিজ্ঞান যদি আধুনিক বিজ্ঞান হয়, আরো আধুনিকে যায়, তাইলে কোরআনের তার ব্যাখ্যাটা ভুল হয়ে যাবে। কোরআন ঠিকই থাকবে, তার ব্যাখ্যা ভুল হয়ে যাবে। কথাটা হচ্ছে, যদি জিন্সের ভাগ করে কোনোদিন চিকিৎসা হয়, তাহলে চিকিৎসা বিজ্ঞানের এখনকার শাস্ত্র দিয়ে যে কোরআন মিলাইছে, সেটা তার ব্যাখ্যা ভুল হয়ে যায়। কিরকম? আমরা কিন্তু অনেকেই কোরআন শরীফ পড়ি, কিন্তু একটু গবেষণা আমরা করি না। আমরা জ্ঞান অর্জন করার জন্য পড়ি না। সরকারে দু আলম বলেছেন, 1 hour meditation of creation of God is holier than 70 years of prayer. এক ঘন্টা জ্ঞান অর্জন করা 70 বৎসর ইবাদতের চেয়েও শ্রেয়।
জ্ঞান অর্জন কোথায় করবেন? ফতুয়া জ্ঞান না, আবার জ্ঞান এসবা কিয়াস উসুল এগুলিও জ্ঞান, আবার এই বস্তু জগতেরও জ্ঞানের জন্য রাসূলুল্লাহ বলেছেন। যদি বলে বলেন নাই, তাহলে রাসূলুল্লাহ বলছেন জ্ঞান অর্জন করতে যাও, যদি সুদূর চীন দেশেও যেতে হয়। তাহলে জ্ঞানের জন্য উনি যার পর নাই আমার রাসূলুল্লাহ তাগিদ দিয়েছেন। উনি বলেছেন, the ink of the scholar is holier than the blood of the martyr. জ্ঞানীর কলমের কালি শহীদের রক্ত হইতে পবিত্র। আমার নবীজি বলছেন, seek knowledge from the cradle to the grave. জ্ঞান অর্জন করো জীবনের দোলনা থেকে কবর পর্যন্ত। চিন্তা করেন, জ্ঞান অর্জন করো, এমনকি দুর্গম চীন দেশে যাইতে হইলেও করো। He who is searching knowledge, যে জ্ঞান অর্জন করার জন্য অগ্রসর হয়েছে এবং in the way he died, he is to be reckoned as a martyr. জ্ঞান অর্জন করার পথে যদি মৃত্যুবরণ করে তাকে শহীদি দরজা দেওয়া হবে। এই মুসলমানদের জ্ঞান বিজ্ঞান সব ছিল। এই আলজাবার থেকে আলজাবরা, ইবনে সিনার চেয়ে এই ডাক্তারি বিদ্যা, এই সমস্ত সায়েন্স বিজ্ঞান টেকনোলজি সব মুসলমানেরই ছিল। আজ সেই বিজ্ঞান কোথায়, জ্ঞান কোথায়? আজ আমাদের জ্ঞান নাই। কেন নাই? জ্ঞান অর্জন করতে হইলে জ্ঞানের বিদ্যাপীঠ লাগে। এই জ্ঞান যে অর্জন করবে, নামাজ পড়তে গেলে মসজিদ লাগে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গেলে একটা মসজিদ লাগে, জামাতের সঙ্গে পড়তে গেলে। জ্ঞান অর্জন করতে গেলেও বিদ্যাপীঠ লাগে। আফসোস, আমি নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ পড়া অবশ্যই কর্তব্য, সেই সঙ্গে কত বড় কথা বলছে যে 70 বৎসর ইবাদতের চেয়েও জ্ঞান অর্জন করা, 1 ঘন্টা জ্ঞান অর্জন করা উত্তম। অথচ সেই জ্ঞান থেকে আমরা মুখ ফিরিয়ে নিয়েছি।
আজকে চিন্তা করেন তো, একটু চিন্তা করে দেখেন তো, সায়েন্স, টেকনোলজি, বিজ্ঞান, জ্ঞান সব ইউরোপ আমেরিকার কাছে। 51টা মুসলমান দেশ কান ধইরা উঠায় আর বসায়। যাও এক সাদ্দাম হোসেন উঠতা ছিল, দেখছেন ইউরোপ আমেরিকা সব মিলা তারে পিটাইল। আরে মিয়া ভাই, মুসলমান গো তো 73 ফেরকা, খ্রিস্টান গো 250 ফেরকা। Protestant, Catholic, Barnabas, Ecclesiastical Reservation, Josephite, Hanafite, Presbyterian, কত ফেরকা। আমারে সেদিন বলল একটা ইউরোপের খ্রিস্টান দেশের মুসলমান খোঁচা দিয়া দেখুক, ওরা 250 ফেরকা ভুইলা সব এক হয়ে যায়, আর আমরা 73 ফেরকার মুসলমান এক হইতে পারলাম না। এর চেয়ে বেদনাদায়ক আর দুঃখ কি হতে পারে? সরকারে দো আলম আবুল কাসেম মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা উম্মত, আমরা শ্রেষ্ঠ উম্মত। শ্রীকৃষ্ণ পর্যন্ত বলে গেলেন, হারাঙ্গাল্লাহ আল্লাহ রকম বরিশাল্লাহ আল্লাহ আদলাবুকম এককম আল্লাহ বুকম নিকাতকম পুত্রং আব্দুল্লাহ রাসূল মুহাম্মাদান মানন্ত মানং নামানং নরকং নিশ্চয়ং। শ্রীকৃষ্ণের কথা, হারাঙ্গাল্লাহ আল্লাহ রকম বরিশাল্লাহ আল্লাহ কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই মহামন্ত্র মহাবাণী নিয়ে আসবেন এক মহাপুরুষ, তার বাবার নাম আব্দুল্লাহ, সে রসুল, সে মুহাম্মদন। মনন তো মনন, তারে মানলে মাইনো, না মানলে নরকে যাইবা। এখন প্রশ্ন দেখেন তো, 5000 বছর আগে রসুলের জাহেরি জন্ম, বাতনি জন্ম কিন্তু নূরে মোহাম্মদ জিবরিলের সবচেয়ে আগের জন্ম। জাহেরি জন্মের 4000 বছর আগে শ্রীকৃষ্ণ বলতেছেন যে আব্দুল্লাহর ছেলে রসুল মোহাম্মদকে মাইনো, মোহাম্মদ না মানলে নরকে যাইবা, জাহান্নামে যাইবা। তাইলে আমরা দুইটা জিনিস পাইতাছি। কি পাইতাছি? একটা পাইলাম যে আমার রাসূলের পাক যে সাচ্চা নবী এবং সবচেয়ে বড়, এইটার একটা দলিল পাইতেছি। আরেকটা দলিল কি পাইতেছি? আমার মাইয়ার কোনখানে বিয়া দিব আমি কইয়া পারি না।
মাইন্ড করেন না, মাইয়ার বিয়া বুয়া ঠিক করছি, সব ঠিক, একেবারে কার্ড পাট সব বিলিয়ে দিচ্ছি ভাই, সামনে শুক্রবারে চল আয় ভাই, একেবারে সব ঠিকঠাক করছি। হায় হায়, বিশ্ববান দিন বাপের সিন্ধু খুইলা টাকা পয়সা নিয়ে একখান চিঠি লেখে দিচ্ছে, বাবা মাস্টারের লগে আমি বাইরে গেলাম, তুমি মনে কোনো কষ্ট লইও না, ইতি তোমার মাইয়া। হায় রে খোদা, নিজের মাইয়ারে শুক্রবারে বিয়া দিন শুক্রবারে মাস্টারের লগে পলাইলো, এইটুকু এলমে গায়েব আমি জানি না। তাইলে শ্রীকৃষ্ণ যদি রাসূলুল্লাহর কথা 4000 বছরে বলে, 4000 বছরে নাতি পুতি ধুতি পুতি ছাতি লাঠি পুরুষ মুখ কত পুরুষ পরে, তাইলে কোন সন্দেহ নাই শ্রীকৃষ্ণ নবী। উনি যদি আমার রাসূল পাকের এত বড় কথা বলতে পারেন, পুত্র আব্দুল্লাহ রাসূল মুহাম্মাদন, এই কথা যদি 4000 বছর আগে বলতে পারে, তাহলে কোনো সন্দেহ নাই গায়েবের কথা যে এইভাবে বলতে পারেন তিনিও নবী। দলিল সূরা ইব্রাহিমের 6 নম্বর আয়াত কি? ইন্না আরসালনা রাসূলান ইল্লা বিলিসানি কাউমিহি লিবায়্যানাহু। আমি এমন কোন জাতি সম্প্রদায় নাই যেখানে আমি নবী পাঠাই নাই। গৌতম বুদ্ধ পর্যন্ত রাসূলের নাম বলেছে। আমি এক হিন্দু পান্ডারের দিল জয়পুরে জিজ্ঞেস করছিলাম, আমি আজমির যাই তো প্রায়, ওখানে খাদেম ওয়াজ শোনাই, ওখানে আবার উর্দুতে। তো জয়পুরে গেছি, পান্ডারে এটা শুনাইছি। পান্ডায় কয়, ডাক্তার जी ये तो अब्दुल्ला है और ये मोहम्मदन है, आपका नबी का नाम है मोहम्मद, मगर इधर लिखा है मोहम्मदन, और आपका और नबी का बाप का नाम अब्दुल्ला, इधर अब्दुल्ला, तो ये तो होता नहीं है, ये आएगा। कोई की क्या না মানলে, যারে মানবেন না তারে শত কইল মানা মারবেন না ভাই। ফকিরি লাইনে 10 বছর যদি আপনার তেল মাইখা ঠিক করি, আর তকদিরের লেখা যদি থাকে কাকরাইলের তবলিগের জমাত করবেন ইতি আল্লাহ, মাশাআল্লাহ 10 বছর পরে গাঠি লইয়া কাকরাইলের খালি ঘুরবেন, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ কোন আদা সোয়াব আপনার, আদা সোয়াব আমার।
বলেন একটু দূর করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমি আপনাদের আজকে একটা অতি গোপন রহস্য শোনাবো, জীবনেও শুনেন নাই। একটু অহংকার করে কইলাম, বেয়াদবি মাফ করে দিয়ে। যত বড় পণ্ডিত ইসলামের শুনেন নাই। আজমিরে যখন কইছিলাম, কই ইয়ে কাহা সে মিলা হয় তোমার হাতে মাখবে। একদিন আমার পোলা আমার জিগায়, বাবা এর সাথে বেশি সম্মান করে আজমিরে না তোমারে? এটা অহংকার হয়ে যায়। খাদেমরা বড় বড় কামের পিঠে দেখা হাট হাট, আমি গেলে খাড়াইয়া যায়, কারণ ওই এশার নামাজের পরে এক ওয়াজ শুনাই দিব। তা আমি যদি ক্লান্ত হয়ে যাই তাহলে কোনো পারুন না, তবু এটা বললাম, শুনেন মন দিয়া। কোনদিন আপনারা খেয়াল করেননি, আজকে একটা রহস্য বলবো, মাথাটা বড় করে ঘুরতে থাকবো আপনাদেরও, ভোবো ভোবো করে ঘুরবো যে হক ঠিকই তো কইছে। আরে ইসলাম সুফিবাদ, ইসলাম আধ্যাত্মবাদ, ইসলাম গুরুবাদ, ইসলাম পীর ও মুর্শিদ ছাড়া আর কিছু যদি থাকে, যদি থাকতো তাহলে খাজা গরিব নওয়াজ রসুলের আওলাদ হয়ে উসমান হারুনির মুরিদ হতো না। আল হুসাইনি আল হাসানি কোনদিন মুরিদ হইত না উসমান হারুনির কাছে। গাউসুল আজম গাউসে পাক কোনদিন আবু সালেহ জঙ্গির কাছে মুরিদ হইত না। মাওলানা জালালউদ্দিন রুমি টিপসই শমশেদ তাবরিজের কাছে মুরিদ হইত না। আল্লামা আব্দুর রহমান জামি নাসরাবাদী টিপসই, আয় হায়, হ্যাঁ টিপসই, এর কাছে মুরিদ হইত না। ইমাম গাজ্জালির পীর আবু আলী ফরমাদি লেখাপড়া জানতো না, টিপসই, তোতলা ইস্তেমারা, তোতলায়া কথা কইতো, আমার লেখাপড়া জানতো না। বাহরুল উলুম ইমাম গাজ্জালি, তিনিও তার কাছে মুরিদ হয়েছে। কিসের জন্য? কোন বিদ্যা? আহা, আমার হেরা পর্বতের গুহায় কোরআন নাযিল হইল, ইকরা।
এগুলো জানেনই আপনারা। আমার রসুল বললেন আমি পড়তে পারি না। রূপক সাধারণ মানুষের জন্য উচ্চার কথা কম যাইব না। আমি পড়তে পারি না, আপনি পড়ার পারেন না তো একটা আমরা ছেলে পেলে পড়াই কেমনে? একটা আদর্শ লিপি লই, পড় বাবা সর সরেয়া রসই দীর্ঘই রসই দীর্ঘই। তো ফেরেশতা আপনি আল্লাহর কাছ থেকে একটা নুরানি কিতাব লইয়া পারলেন না, অনুমতি যে পড়েন আপনার তো আরবি ভাষায় এটা একরা পড়েন, একরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকাল, এমনি করে পড়েন। জিবরিল কোন বই আনলেন না, কি করলেন? সিনার মধ্যে চাপ দিলেন। এই সিনায়ের চাপ আজকে আধুনিক যুগে বাইরে গেছে ফটোস্টেট মেশিন। দলিলটা দিলেন, সিনার মধ্যে ফটোস্টেট একটা চাপ দিয়া হুবহুব দলিল বাইর করে দিল। সিনার বিদ্যার জন্য হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি মূর্খের কাছে মুরিদ হয়েছিল। সিনার বিদ্যার জন্য জালালউদ্দিন রুমি শামসুদ তাবরিজের কাছে মুরিদ হয়েছিল। এই ভলিউমের বিদ্যা ঠনঠনা ঠনঠন। अकल अय्यार है, सौफत बदल लेती है, इश्क बेचारा न मुल्ला न जाहिद न हाकिम है। আকল বুদ্ধি আইয়ার ধূর্ত, শিয়ালের মতো ধূর্ত বুদ্ধিটা। বুদ্ধি খালি কব না এটা ভালো না, এটা এটা না, এটা এটা, বুদ্ধি হলো ধূর্ত। সৌফত বদল লেতি হ্যায়, বুদ্ধি বারবার পোশাক বদলায়। এই বুদ্ধি না খাটলে আরেক পোশাক, এই বুদ্ধি খাটলো না, আচ্ছা এই আর এক পাখি জমিন কেমনে মারুন, আচ্ছা এটা কম দামে কেমনে নেবো, এই বুদ্ধি, এইগুলো বুদ্ধির স্বভাব। আকাল আইয়ার হয়, আইয়ার মানে ধূর্ত, বুদ্ধিটা নিজেই ধূর্ত। সৌফত বদল লেতি হ্যায়, বারবার পোশাক বদলায়। ইশক বেচারা, ইশক মানে প্রেম, বেচারা মানে সরল। ইশক বেচারা না মুল্লা না জাহিদ না হাকিম হ্যায়। সরল প্রেম মৌলবীও না, বক্তাও না, বিচারকও না। প্রেম মানুষকে ঊর্ধ্বে উঠিয়ে নিয়ে যায়, ভালোবাসায় আর বিচার থাকে না। লাইলিরে যখন রাজায় বিয়ে করে, কয় লাইলি তুমি তো একটা পেচি মুখী, তোমার আমি মনে করছি তুমি না জানি কত সুন্দর, মজনু তোমার লেগা পাগল, না আমি দেই তুমি পেচি মুখী, তোমার চেহারাই সুন্দর না, কি বিয়া করলাম। তখন লাইলি বলে, ওগো রাজা, ওগো আমার স্বামী, আপনি যদি ওই মজনুর চোখ দুইটা আপনার চোখে লাগিয়ে নিতেন, তাহলে দেখতেন আমার চেয়ে বড় সুন্দরী নাই। এটি প্রেম। তাই একটা কথা আছে, the grave of the reason is the beginning of the love. যুক্তির যেখানে সমাধি, প্রেমের সেখানেই শুরু। যুক্তির যেখানে কবর, ভালোবাসার সেখানেই আরম্ভ। নিজামুদ্দিন আউলিয়ার মাজার তোয়াফ করতেছিলাম একদিন গভীর রাত্রে, এক জটালা ফকির মস্তান, শীতের মধ্যে আর কি আল্লাহ জানে কথাবার্তি কয় না। তোয়াফ করতে করতে একদিন আমারে আস্তে করে ডাক দিচ্ছেন, ডরে গেছি। बेटा मुरीद किसको कहते हैं? हमका आप मुझे थोड़ा सा एहसान फरमाइए, আপনি একটু কম। বলে বাবা মুরিদ সেই পীর যদি ব্যবসা পাড়ায় পড়া থাকে, পীরের কান্দে করে বাড়ি তুই আইবা। কেন গেল, কি কারণে গেল, কোথায় গেল, কেন এই কেন কোথায় কি, এই তিন প্রশ্নের কবর যদি হয়ে যায় তাহলে তুমি মুরিদ। একটু আগে আমি বলছি, একটু অহংকার করছি, আল্লাহ মাফ করো, অহংকারের ইবাদত কবুল হয় না। আমি অহংকার করছি। হাসান বসরি চিশতিয়া তরিকার সবচেয়ে বড় যে পিলা, উনি কি বলছেন জানেন তাজকিরাতুল আউলিয়ার মধ্যে? গরুরাস্ত মুসলমানি দরকার নিস। যে ইবাদত তোমাকে অহংকারী করিয়া তোলে, তার চেয়ে যে পাপ কাজটি করিলে তোমাকে আল্লাহ পাইবার জন্য ব্যাকুল করিয়া তোলে, উহা উত্তম। আবার শুনেন, যে ইবাদত বন্দেগী, অঙ্গ ভাষায় কই, আর যে ইবাদত বন্দেগী করলে তোমার অহংকার পয়দা হয়, রিয়া পয়দা হয়, আমি বহুত বড় পরহেজগার, এই অহংকার পয়দা হয়, তার চেয়ে যে পাপ কাজটা করলে তোমার আল্লাহ পাইবার জন্য তোমার প্রাণ উতলা হয়ে যায়, উহা উত্তম। দলিল কোরআন কিরকম? যতটি আছি সবটি মিলাও, আজাজিল মামুর মতন আমরা কেউ ইবাদত করা পারুম না। মামু জান যে ইবাদত করছে, বাবা রে বাবা, আজাজিল জীবনে অহংকার করছিল। হিব্রু ভাষায় অহংকার রে বলে বালাসা। বালাসা হইল অ্যাডজেক্টিভ, বিশেষণ। যে অহংকার করে নাউন, ইবলিস। ওনার নাম কিন্তু হযরত আজাজিল আলাইহিস সালাতু সালাম। চারটা অক্ষর কইছিল, আনা খাইরুম মিনহু। এই চারটার লেগা সারা জীবনের লানতের তক্তা, আমি আদমের থেকে ভালো। আর আজাজিল কিন্তু হাইজ্যাক করে নাই, আজাজিল চান্দা তুলে নাই, আজাজিল এক পাখি জমিন মারে নাই, আজাজিল কেউ টাকা পয়সা মাইরা খায় নাই, আজাজিল আদম ব্যাপারীর মতো মানুষের ধোকা দেয় নাই। এই চারটা অহংকারের জন্য লানতের তক্তা দিয়ে দিচ্ছে।